অষ্টম শ্রেণীর ছাত্রীকে গণধর্ষণ ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরে। ঘটনায় নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের। ঘটনার তদন্তে নেমে 6 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাড়ির কাছে ঘুগনি খেতে বেরিয়েছিল দুই ছাত্রী, দুজনেই অষ্টম শ্রেণীর ছাত্রী। তাদেরকে ঘুরতে যাওয়ার নাম করে শুভ সেনাপতি ও সৌভিক ভদ্র নামে দুই পরিচিত যুবক বাইকে করে নিয়ে যায়। এরা ঘুরতে যাওয়ার নাম করে প্রথমে শাহপাড়া এলাকায় এক বন্ধুর গ্যারেজে নিয়ে যায়। ঘনশ্যাম ওরফে সত্যগিরি নামে আরেক যুবক তাদেরকে ফাঁকা বাড়িতে নিয়ে যায়। প্রসেনজিৎ মণ্ডল নামে আরও একটি ছেলে আসে, তাদেরকে সায়ন প্রামাণিকের ভাড়া বাড়িতে নিয়ে যাওয়া হয়। বাড়িতে সায়ন প্রামাণিক ও সায়ক দাস উপস্থিত ছিল। তারপর ভয় দেখিয়ে জোর করে সৌভিক ভদ্র, প্রসেনজিৎ মণ্ডল, ঘনশ্যাম গিরি ও সায়ন প্রামাণিক চারজন মিলে ধর্ষণ করে। একজনকেই ধর্ষণ করা হয়, অন্যজনের পিরিয়ড হয়েছিল, তবে তাকে উলঙ্গ করে তার ভিডিও তোলা হয়। 20শে নভেম্বর রাতে এই ভয়ঙ্কর ঘটনা ঘটে। বিষয়টি বাড়িতে জানালে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবার। ঘটনার তদন্তে নেমে 6 জনকে গ্রেপ্তার করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ।
আর কলকাতা নয়, এবার আপনার ঘরকে সাজাতে চলে আসুন নিউ ড্রিম হোম মল্লিকপুরে, যেখানে ইন্টেরিয়ার সব ধরনের সলিউশন পাবেন। রয়েছে ওয়ালপেপার থেকে শুরু করে floor mat, roller blind, louvres এবং স্যানিটারি প্রোডাক্ট। প্রতিটা জিনিসের ওপর থাকছে 10% ছাড়, অফার সীমিত সময়ের জন্য।
না না, লিফট বন্ধ আছে।
দিলীপ দা, এই চারজন তো।